পুলিশ করতে পারেননি বলে দু তিন দিনের মধ্যে প্রথমে হাইকোর্ট সিবিআইয়ের কাছে দিয়ে দিলেন। তো পুলিশ মাথা নত করে বলবেন না আমরা ভুল করেছি, আমাদের ট্যাক্সের টাকা আপনি মাইনা নিচ্ছেন? ফেসবুকে ওই একটা জায়গায় শুনছিলাম, ও একটা গানও শুনছিলাম, সিমোর সিমোর প্রচুর লেখা লিখে আমি নিজে নিজে কতটা জানি সেটাকে প্রমাণ করার চেষ্টা করছি। আমি কিন্তু জীবনে জলে পা ভেজাইনি, মাটিতে পা লাগাইনি, রোদে কখনো ছাতা ছাড়া বেরোইনি, সানস্ক্রিন ছাড়া বেরোইনি। ওই রকম মানসিকতার মানুষ যখন বড় বড় করে লেখেন, শুধু লেখেন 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 লেখেন, তাদেরটা শেয়ার করা থেকে আপনি একটু একটু নীরব থাকুন। তাদেরটা শেয়ার করার থেকে নীরব থাকুন। বহু মানুষ এই ঘটনার জন্য খুব তিক্ত লাগবে। প্রচুর মনিটাইজ করা ভিডিও, প্রচুর অর্থ ইনকাম করেছেন, করেননি? ডেফিনেটলি করেছেন। ভিডিও নিয়ে নিয়ে করেছেন, অন্যের ভিডিও তুলে করেছেন। এই ভিডিওটা প্রচুর চলছে, তারপর তার জন্য দ্বিতীয়বার পোস্ট করেছেন। কেন আরজিকরের যে যারা রয়েছে, আমার দাদারা রয়েছে, ভাইরা রয়েছে, তাদের পাশে এসে একবার আসতে পারেননি? যারা এসছেন তাদের কাছে আমি কুর্নিশ জানাই। আমার আমার ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরাও রাত্রে এসছেন। আমি দেবলীনাদিকে প্রত্যেকটা মিছিল মিটিংয়ে দেখতে পাই এবং সঠিক কথা বলতে শুনি। আজকে যদি ওনার বাড়ির পাশে কোনো বিপদ হয়, আমরা খুঁজতে যাব উনি কি করেছিলেন, কেন করেছিলেন। প্রথমত উনি যে বিপদে সামিল হলেন, আগে কোনো মানুষের উপর অত্যাচার হওয়ার থেকে, সেটা নৃশংস অত্যাচার হলেও তাকে আগে আটকান, তারপরে বিচার ব্যবস্থার উপর নিয়ে যান। প্রথমেই গিয়ে গায়ে হাত তুলবেন না। ওই দেখুন একটা মানুষ যে ওই যে ঝুলে নামছে, দেখছেন? এই যে আমরা যেই বলি, ওই যে তুমি দেখছো, তুমি দেখছো, ঝুলে নামবে কোথা থেকে? আমাদের দেখাচ্ছে তাই দেখছি, আমাদের বিশ্বাস নেই ওখান থেকে ঝুলে নামতে পারবে না, কি করে হবে? হয় নাকি কোনোদিন? আমাদের এই বিশ্বাসটা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের সরকারের তরফ থেকে ধরুন, আমি সরকার বলুন, আমি আমি সিপিএম কেও কটাক্ষ করছি, কেন অন্য অন্য দলের হয়ে মিছিল করতে গেলে তাকে বাম বাম বিরোধী হিসেবে ধরে নেওয়া হবে? হয়তো সেই মানুষটা এখনো রাজনৈতিকভাবে সচেতন নয়, তাকে নিয়ে আসার দায়িত্ব তোমার। তুমি সেই দায়িত্ব পালন না করে প্রথমেই তাকে কটাক্ষ করে দিচ্ছ যে সে বাম রাজনীতি করে, বাম রাজনীতি করে না। এবার আমি সরকার পক্ষে আসি। সরকার কিন্তু খুব সুন্দরভাবে একটা জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করছে নিজেদেরকে। এই যে কাঁ কা কি কি ছ্যাঁ ছ্যাঁ ছি ছি, এগুলো কিন্তু প্ল্যান ওয়াইজ হয়, বিশ্বাস করুন, আমাদের মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। আমাদের মোটিভটাকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য হয়। একটা মিছিল করলেন রাস্তার মধ্যে, কার এগেনস্টে মিছিল করলেন এবং কিসের জন্য মিছিল করলেন, এই কথাটা আমাদের মধ্যে তুলে দেওয়ার জন্যই হয়, ইচ্ছাকৃত করা হয়। ওই ফাঁদ থেকে পাটা বার করে নিয়ে আসুন। এবার খালি জিজ্ঞেস করে যান কেন হলো, কেন হলো, এই ঘটনা কেন হলো। সিআইবি সিআইবির কাজ করছে, সিবিআই সিবিআইয়ের কাজ করছে। পুলিশ করতে পারেননি বলে দু তিন দিনের মধ্যে প্রথমে হাইকোর্ট সিবিআইয়ের কাছে দিয়ে দিলেন। তো পুলিশ মাথা নত করে বলবেন না আমরা ভুল করেছি, আমাদের ট্যাক্সের টাকা আপনি মাইনা নিচ্ছেন?
উল্টো আপনি একশো চুয়াল্লিশ ধারা ধারা আইন প্রয়োগ করলেন যুব ভারতীর সামনে। কালকে কোনো রাজনৈতিক দল হোক, কোনো ছাত্র সংগঠন হোক, কালকে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আজকে আমি আস্তে আস্তে শুনলাম একশো চুয়াল্লিশ ধারা আবার আবার ডাক দিয়েছেন। এবং এই ডাক দেওয়াটার মধ্যেও রাজনীতি। এবার বাকিরা লিখতে আরম্ভ করেছে, এ ডর হামকো আচ্ছা লাগা। এই লিখবেন না। একশো চুয়াল্লিশ ধারা যদি আপনার না পছন্দ হয়, আপনি এইভাবে কনভেনশন করে পুলিশের কানের মধ্যে পৌঁছে দিন, পৌঁছে দিন যে আপনার এই দায়িত্ব আমাদের পছন্দ হচ্ছে না। যখন আমাদের ট্যাক্সের টাকা থেকে কন্যাশ্রী, যুবশ্রী, সাইকেলের শ্রী, আরো কত শ্রী আছে, অনেকগুলো শ্রী ফ্রি যুক্ত রয়েছে, এই ট্যাক্সের টাকা দিয়ে হচ্ছে। আপনারা কি কখনো আমাদের জিজ্ঞেস করেছেন যে আমরা এটা দিতে পারি কিনা? কখনো জিজ্ঞেস করেননি। আপনারা ভোটে জিতে এসছেন মানেই এমনটা নয় আপনারা যে আইনটা প্রণয়ন করবেন সেটাই আমাদের মাথা পেতে নিয়ে নিতে হবে। আবার সাইড বাই সাইড এটাও আমি বলতে চাই, চোদ্দ তারিখ রাত্রিবেলা মানুষের ঢল, কয়েক কোটি মানুষের ঢল সারা পশ্চিমবাংলা, সারা পৃথিবীব্যাপী নামলো। তার মানে এটা নয় সবাই তৃণমূল থেকে রাতারাতি সিপিএম হয়ে গেল বা তৃণমূল থেকে bjp হয়ে গেল, এটাও নয়। তারাই কিন্তু নব্বই শতাংশ ভোট দিয়ে এখানে নিয়ে এসছেন। তার মানে দোষটা খানিকটা আমাদের বর্তায়, আমরা এড়িয়ে যাচ্ছি। আমরা ভয়ের পরিবেশ দেখেও ভয় পেয়েই চুপ করে থাকছি বা ভয় পেয়েই ভোটটা দিয়ে আসছি, ভয় পেয়েই ভোটটা দিয়ে এসছি। আমি ধরুন বারবার এই কথাটা বললে আমাকে সরকার পক্ষ থেকে বলাই হবে এই ছেলেটার প্রচন্ড প্রবলেম আছে, একে কোনোভাবে বিধ্বস্ত করো। হ্যাঁ, আমার প্রবলেম আছে, আমি একা ভোটার কার্ড নিয়ে যখন ওই ব্যালট বক্সে যাই তখন একা যাই, তাহলে একা বলার অধিকারটুকু আমার আছে। জনগণ জনসমষ্টি নিয়ে আমি এগোতে চাই না। আজকেও আমার একজন সিনিয়র অভিনেতার সঙ্গে আমার গন্ডগোল হয়েছে। কালকে আমাদের ছোট পর্দার শিল্পীরা মাঠে নেমেছিল, কুর্নিশ জানাই তারা বলেছিল, কিন্তু লিখেছে একটা জায়গায় লিখেছে জবাব চাই ক্ষমতা। কেন মমতা বলার আপনার সাহস হচ্ছে না? আপনারই তো মুখ্যমন্ত্রী, আপনারই তো আপনারই তো আপনি আপনি তাকে নির্বাচন করেছেন, বলুন। এবং উনি তো প্রত্যেক দিন বলছেন, প্রত্যেকটা সময় বলছেন আমি আন্দোলনকে কুর্নিশ জানাই। আন্দোলন তো ছাত্ররা করবে, মানুষ করবে, উনি তো আন্দোলন করেই উঠেছেন, উনি তো কুর্নিশ জানাবেন। সেখানে উনি ভয় পাচ্ছেন কি ভয় পাচ্ছেন না সেটা নিয়ে আপনার মাথা ব্যথা করার প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে আন্দোলনটা চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া। যেটা ম্যামরা বলেছেন, আমাদের ধৈর্যশীল থাকতে হবে। বড় বড় আওয়াজ দিয়ে আমি আজকে এখানে চলে যেতে চাই না। আপনাদের যে কোনো দরকারে যে কোনো মুহূর্তে কিঞ্জলের কাছে আমার নাম্বার রয়েছে, আপনারাও রেখে দিন, আমাকে অন্তত সামনে পাবেন যে কোনো দায়িত্বে, যে কোনো সময়। সেটা ন্যায়ের পক্ষে হলে ডেফিনেটলি আমাকে।